না, কিছু কনের নাই, আপনি কাম সাইরা ফিরে আসেন।
ব্যাগ কান তো রাহো।
না না, ঠিক আছে তো, আমি রাইখা দিব তো।
আরে ঠিক কি আছে, ব্যাগ দাও আমারে।
আবার অমনি কইরা কি দেখেন?
একজন বিপ্লবী নারী রে কাদম্বিনী, তুমি সত্যকারের একখান বিপ্লব, জীবন্ত বিপ্লব। আইজ একখান সামাজিক বিপ্লব হইছে, যাই না রাহ। তোমার এন্ট্রান্স ডাউন যেমন একখান বিপ্লব ছিল, মেডিকেল কলেজে যাওন যেমন একখান বিপ্লব ছিল, ঠিক তেমনই এই হাজার বৎসরের পুরানো সংস্কার কুসংস্কার ভাঙ্গা, মাইয়াগো উপর চাপায় দেওন বিধি নিষেধের বেড়া ভাঙ্গা, ঘর থিক্কা তোমার পথে নামা, নিজের ঘরবন্দি না কইরা বাইরে গিয়া নিজের কাম কইরা বাড়ি ফেরা, এইটাও কিন্তু কোনো বিপ্লবের থিক্কা কম নয় কাদম্বিনী। আমি জানি কাদম্বিনী তোমার কষ্ট হইছে, কিন্তু তুমি তো আনন্দ পাইছ, এইটাও তো কম নয়। আইজ এই লইয়া একখান লেহা লিখছি, খাড়াও দেখাই তোমারে। ধরো পইড়া দেখো, আমি আইসা শুনুম কেমন লাগলো তোমার।
কি হইল জান?
তুমি বাঁ হাতে কাগজগুলো নিলা কেন,
সর্বনাশ, কি করি অহন?
ডাইন হাতে কি হইছে? ঠিক ধরছি আমি, কিছু একটা লুকাইতাছ। ওই হাত ডাইন হাতের কথা কইতেই লুকাইলা কেন হাত কান?
না না, লুকামু কেন?
দেহ দেহ আমারে।
দেখানো তো কিছু নাই, বাইরে থেকে আইছি, অন্য কাপড় চাপড় তো কিছু সারি নাই, হাত মুখ তো ধুই নাই।
না দোয়া হাত কানি আমার দেখা চাই।
খুব যন্ত্রণা আছে, বকবেন না।
এইটা কি কইরা হইল কাদম্বিনী?
সেকা খাইয়া হইছে।
আর এইটা তুমি এতক্ষণ ধইরা লুকাইয়া রাখছিলে? মাথা খারাপ হইছে তোমার?
এমন কিছু হয় নাই তো, আপনি উতলা হইবেন না।
তোমার হাত জইলা গেছে আর আমি উতলা হমু না? পাষণ্ড ঠাউরাইছো আমারে। তখন দিক্কা জিগাইতাছি কি লুকাও, কইলা না পর্যন্ত। আমি জোর কইরা হাত না দেখলে তো তুমি আমারে কইতাও না, তাই তো?
আরে আপনি একটু শান্ত হন না, শান্ত হন।
কি শান্ত হন?
আপনারে তো দেখাইতামই, আপনার থেকে আমি কি গোপন করব? আপনি তো তখন বাইরে যাইতেছিলেন, আপনার কত কাম আছে, হ্যাঁ লাগে আমি ভাবলাম যে ফিরে আসলে কমু।
আমার বাইরের কাম ঠিক, তোমার চিকিৎসা বেশি জরুরি। অহন চিকিৎসার প্রয়োজন আছে, তাই কিছু কমু না তোমারে, কিন্তু এর বোঝা পড়া হইব পড়ে।
ঠিক আছে, সে যখন বোঝাপড়া হন তখন হইব। অহন ওই দেরাজের ভিতর মধু আর ঘৃতকুমারী আছে, এইটা নিজের হাতে লাগাইয়া দেন।
এইটাতে কাম হইব?
কাম করে বলেই তো জানি,
অনেকবার পুড়ছো নাহি?
মাইয়ারা রান্নাঘরে একটু আধটু পড়ে
লাগলো নাহি?
জ্বালা করতেছে।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর
শুধু ফুয়ে কাম হইব না গাঙ্গুলি মশাই, ওই প্রলেপ গুলানো লাগাইতে হইব।
হ হ হ, তাই তো।
কভু হব না কো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি না কো তুমি প্রকাশিত থাকো।
বড় ডাক্তার হইছ তুমি।
আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, করিয়াছি জীবনের ধ্রুব তারা।
এ কি, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন যে?
কেন তাড়াতাড়ি আসার জন্য তোমাকে এক্সপ্লেনেশন দিতে হবে নাকি? এরপর তো দেখছি তুমি আমাকে কাজের জন্য জবাবদিহি করতে বলবে।
না না, আমি তো সে কথাটাই বলিনি। আসলে আপনার তো এত তাড়াতাড়ি আসার কথা ছিল না, তাই দেখে একটু অবাক হলাম। শরীর টরীর খারাপ?
Shut up! অন্য কিছু ভাবতে পারো না? হ্যাঁ, কাজ নেই? হ্যাঁ, কোনো কাজ নেই? বাড়িতে বসে বসে এই বাসি খবরের কাগজ পড়া হচ্ছে তোমার? কেন পড়ছিলে এটা? হ্যাঁ, কেন পড়ছিলে? খুব খুব আনন্দ পাচ্ছিলে না এটা পড়ে?
না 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 না, আমি আনন্দ কেন পাবো? আমি তো ওই খবরটাই পড়ছিলাম না, আমি তো অন্য পাতা দেখছিলাম। আপনি আপনি বসুন, আমি আপনার জুতোটা খুলিয়ে দিই।
Will you marry me? Marry me?
না না।
কি ডাকাত মাইয়া রে বাবা, কেমন ড্যাং ড্যাং কইরা ঘুইরা চইলাই।
আমার কি মনে হয় জানোস তো মনি, ওর ওপর নিঘাত অপদেবতার ভর আছে। না হইলে ওই অপবৃত্তির শরীর লইয়া সারা জগৎ ঘুইরা আইল, আর কিচ্ছুটি হইল না, কেউ জানতেও পারল না।
ও আবার কেমন কথা দিদি, অপদেবতার বর থাকবো কেন?
এই সিরে দই কার?
ছোট বউয়ের মা ওরে এই কয়টা দিন সারা বাড়ি ঘুরতে মানা করছে, তাই খাবারটা উপরে দিয়ে আসুন।
ওই গেলেন উনি উপর মহলের খিদমত খাটতে। মনিটার জন্মই যেন হয়েছে খিদমত খাটনের লাইকা। আর ওই পটের বিবি উনি তো টঙ্গেই বইসা রইলেন, নিচে নামেনও না। এইবার আমি কইয়াই দিমু, উপরের রান্না উপরেই হোক, আমি পারুম না অত রান্না কর।
অন কইবা অমনটা কেমনে হইল?
গরম ইনস্ট্রুমেন্ট ধরে ফেলাইছিলাম। সত্যিই কইতাছি, ক্লাস চলতেছিল তো, প্র্যাকটিক্যাল ক্লাস, সেইখানেই ফরসেপ গুলান রে তুইলা দেখাইতে কইতাছিল, নাম জিগাইতেছিল, আমি বুঝতে পারি নাই, একেবারে সাইপাত ধরে ফেলাইছিলাম।
ক্লাস হইতাছিল,
হ,
তার মানে তো ওইখানে ডাক্তাররাও ছিলেন, তা কেন সেই ডাক্তাররে দেখাইলে না?
ক্লাস চলতেছিল তো,
তারপরে কলেজের কাউরে দেখাও নাই কেন? চইলা আইলা কেন?
তখন আমার আর ভালো লাগতেছিল না, খালি মনে হইতেছিল কখন বাড়ি আসুম। ক্লাস শেষ হইতেই তাই বাড়ি চলে আইছি। তাছাড়া কলেজে কাউরে দেখাইলে তো সরগোল পড়ে যাইতো।
বাড়ি ফেরনের এত তাড়া কিসের লাইখা?
আমার মনে হইতেছিল আপনার কাছে আসলে আপনি।
কি মনে হইতেছিল তোমার? আমার কাছে আইলে আমি ওষুধ দিয়া দিমু?
হ তাই।
প্রথমা কাদম্বিনী।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।